Hi, this is Abir Raihan Yash. তো সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার ফেসবুক এবং ইউটিউবের যতগুলা আমার ফ্যান্স ফলোয়ার আছে, সবাইকে ঈদ মোবারক। তো সবাই ইতালি সম্পর্কে অনেকে আপনারা ভিএফএস গ্লোবালে যে আপডেটটা দিয়েছে, 2 মাস যে আপডেট, 2 মাস যে টাইম নিয়েছে, 2 মাসের ভিতরে আপনাদের সমস্ত যাদের নলস্তা অরিজিনাল তাদের ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। খুব দ্রুত আমার বাংলাদেশি ভাইয়েরা খুব দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন। তো এই আনন্দে ঈদকে সামনে রেখে এই আনন্দে সবাই ঈদ উদযাপন করুন এবং সকল মুসলমান ভাইদের ঈদ মোবারক। আর আমার যতগুলা ফেসবুকের ফলোয়ার্স আছে এবং ইউটিউবের ফলোয়ার্স আছে এবং টিকটক, ইনস্টাগ্রাম যতগুলা ফলোয়ার্স আছে সবাইকে ঈদ মোবারক।